আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিও থেকে জানতে পারবেন Life good অ্যাকাউন্ট থেকে কিভাবে মোবাইল রিচার্জ করার মাধ্যমে আপনারা ইনকাম করবেন। তো আপনারা কিন্তু মোবাইল রিচার্জ করার মাধ্যমেও আপনারা Life good অ্যাকাউন্ট থেকে ইনকাম করতে পারবেন। কিভাবে মোবাইল রিচার্জ করতে হয় এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আমার হোম স্ক্রিন দেখতে পাচ্ছেন Life good অ্যাপস, আমি Life good অ্যাপসে একটা ক্লিক করে দিলাম। Life good অ্যাপসে ক্লিক করার পর এখানে দেখুন বর্তমানে এখানে একুশটা প্রজেক্ট আছে। এই একুশটা প্রজেক্ট থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো সর্বপ্রথম আমি দেখাবো এটা আমার প্রোফাইল কিনা, সেটার জন্য আমি এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর এখানে দেখুন আমার নাম আছে এবং আমার রেফার আইডি আছে এখানে, ঠিক আছে। তো এখন আমি দেখাবো যে মোবাইল রিচার্জ কীভাবে করবেন। মোবাইল রিচার্জ করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ, এই মোবাইল রিচার্জ অপশানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে দেখুন সর্বপ্রথম আপনার নাম্বার লিখতে বলছে, তারপর টাকার পরিমাণ লিখতে বলছে, তারপরে এখানে অপারেটর, তারপরে সিমের ধরন, তারপরে পাসওয়ার্ড দিলে হয়ে যাবে। তার আগে আপনারা কি করবেন, মোবাইল রিচার্জ করার জন্য আপনারা আপনার ভাউচার ব্যালেন্সে টাকা অ্যাড করতে হবে। তো এখানে দেখুন ভাউচার ওয়ালেটে ক্লিক করার পর এখানে ভাউচার ব্যালেন্স আছে, এটা আমার বর্তমান ব্যালেন্স, মানে আমি Life good থেকে ইনকাম করছি। তো এখানে দেখুন ভাউচার ব্যালেন্স, দেখুন এখানে একটা ক্লিক করে দিলাম। তো ভাউচার ব্যালেন্সে ক্লিক করার পর এখানে দেখুন ভাউচার ব্যালেন্সে আমার বর্তমানে দুইশত উনষাট টাকা আছে। আপনাদের এখানে যদি বিশ টাকা থাকে তাহলে আপনারা এই বিশ টাকা দিয়ে মোবাইল রিচার্জ করতে পারবেন। সর্বনিম্ন বিশ টাকা হলেই মোবাইল রিচার্জ করতে পারবেন। তো উপরে যত টাকা আপনারা মোবাইল রিচার্জ করতে চান তত টাকা করতে পারবেন, ঠিক আছে। তো এখানে মোবাইল রিচার্জ করে কিভাবে ইনকাম করবেন, তো মোবাইল রিচার্জ করার জন্য এখানে ক্লিক করে দিলাম। তারপরে আমি এখানে একটা নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখানে আমি নাম্বার দিয়ে দিচ্ছি। তো আমার নাম্বার দেওয়া হয়ে গেছে। এখন আমি টাকার পরিমাণ লিখে দিব, যেমন কি আমি বিশ টাকা মোবাইল রিচার্জ দিব, এই কারণে আমি বিশ টাকা দিয়ে এখানে অপারেটর সিলেক্ট করে দিব। তো এখানে আমার এয়ারটেল, আমি এয়ারটেল সিলেক্ট করলাম। তারপরে এখানে সিমের ধরন, এই সিমের ধরন <clears throat> এখানে যদি আপনারা ভুল দেন তাহলে হবে না। বাংলাদেশের ভিতরে বেশিরভাগ সিমই হচ্ছে প্রিপেড সিম। তো এখানে দেখুন প্রিপেড আছে, পোস্ট পেড আছে, স্কিটো সিমও আছে। তো আপনারা কি করবেন, প্রিপেড, এখানে প্রিপেড সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো এখানে প্রিপেড দেওয়ার পর এখানে আপনাদের পাসওয়ার্ড চাচ্ছে, নিচে পাসওয়ার্ড দিলেই আপনাদের মোবাইল রিচার্জ হয়ে যাবে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো আমি সব কিছু সঠিকভাবে দিয়েছি। এখানে দেখুন আমার নাম্বার দিয়েছি এবং এখানে টাকার পরিমাণ দিয়েছি। তারপরে এখানে আমার নাম্বার এয়ারটেল, সেখানে আমি এয়ারটেল সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে দেখুন প্রিপেড দিয়ে দিলাম। তারপরে এখানে আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। তো সবগুলো দেওয়ার পর এখানে দেখুন সেফে ধরুন, এই সেফে ধরুন এখানে একটা ক্লিক করে দিবেন। যেমন কি এখানে দেখুন সেফে ধরুন, এই সেফে ধরুন এখানে ক্লিক করে ধরে রাখলেই আপনাদের টাকাটা চলে যাবে, ঠিক আছে।
তো দেখুন আমার মোবাইল রিচার্জ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখানে দেখুন এই মোবাইল রিচার্জ সফলভাবে সম্পূর্ণ হয়েছে। তো আমি এখন সম্পূর্ণ হয়ে গেছে, আমি মোবাইল রিচার্জ করেছি এবং আমার টাকাটাও চলে এসেছে, ঠিক আছে।
কিন্তু ক্লোজ
তো এখন আমি Life good অ্যাপসের ভিতরে এই এখানে হিস্টোরিতে চেক দিয়ে দেখাবো যে আমার টাকাটা কিন্তু আসছে কিনা। তো এটার জন্য আমি হিস্টোরিতে ক্লিক করে দিলাম। এই দেখেন মোবাইল রিচার্জ বিশ টাকা সম্পূর্ণ হয়েছে, আমার এই নাম্বারে আমি বিশ টাকা এই সফলভাবে হয়ে গেছে, ঠিক আছে।
মোবাইল।
তো এরকম আপনারাও মোবাইল রিচার্জ করে আমাদের মতো ইনকাম করতে পারবেন। এখানে আমার সবগুলো মোবাইল রিচার্জ কমপ্লিট হয়ে গেছে। আমি আরও কিন্তু মোবাইল রিচার্জ করেছি, কিন্তু এই মোবাইল রিচার্জ করেছি যে এই টাকাগুলো আমি Life good থেকে যে টাকাগুলো ইনকাম করেছি ওই টাকাগুলো দিয়ে আমি এখান থেকে মোবাইল রিচার্জ করছি। এইভাবে আপনারাও মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। এই মোবাইল রিচার্জ করে ইনকাম করার জন্য আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারাও আমাদের সাথে আসতে পারবেন বা ইনকাম করতে পারবেন।